রাতের খাবার রুটি আর কচু শাক। হ্যাঁ, আইতাছি। ও না, ওই যে ওই দুই এনতে নিয়ে ওই জায়গায় লাগাইতে হইব একটু পরিষ্কার করিয়া। এর লেগে তো আমি কইতেছি, কই ওই এই ফুল পাইলো কইতে অনেকটাই তো। এটা বাইঙ্গা বাইঙ্গা হেন নিয়ে লাগাইলে মনে কর সরাইয়া, বুঝছেন, ফুল ফুটলে অনেক সুন্দর দেখা যাবো দেখতে। এই জায়গাটা পরিষ্কার করতে হইব। তো বন্ধুরা, দুপুরবেলা তো দেখছেন ওই তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এই যে মাত্র একটু আগে ঘুম থেকে উঠলাম, ওইটা বাইরে দেখি সবাই বসে আছে, আমি একা আর কি ঘরে বসে থাকবো। তো যেহেতু বাইরে যাওয়ার কথা ছিল, পরে দুপুরবেলা অনেক খারাপ লাগতেছে, আর বাইরে যাই নাই, শুয়েছিলাম। তো এই যে উঠা বাইরে বার হইলাম, কিন্তু বাইরে বার হয়েছে ঠিক ওই সবাই দেইহা তো প্রচুর পরিমাণ গরম বাইরে, এটা বলার মতন না। আর আমার এই জায়গাটা, এই যে ইটগুলা সব ভাঙ্গা নিয়ে গেছে, একদম একদম এখন খোলামেলা। তো চলেন ব্যাক ক্যামেরায় দেখাই বট গাছ এটা। ইয়া আমি দিন দুপুরবেলা সিয়া করতেছি, এটা তো কেমনে বাজে, পুরা সিয়ার লাইন। এই গাছটা উপরবো কাইটা লয়ে যাও গা, কোন লয়ে যেত গা, এগুলো নিলে গা আন্দা পরিষ্কার হয়ে যাব। ওই গাছটা ভাই সামনে লাগবো। আমরা গাছটা কি ময়ূরই যাইব, ময়ূরই তো গেছে। হ্যাঁ শেষ। এই তুমি এন্দা কই যাও? চায় দেন তো বালা পানি হয়ে গেছে গো। এ আল্লাহ দেখেন, আর দু একদিন বৃষ্টি হলে উপরে উঠে যাবে পানি। কলা গাছ আমার সব মরে যাবে তো। কলার ছড়িটা বাড়িছিল তা না, এই যে নারকেল গাছটা কি সুন্দর হয়ে উঠছে, মরে যাবো গা পানি। আল্লাহ, প্রতি বছর একটা না একটা নষ্ট হইবই আমার, এটা বুঝলাম না। এই মরার এই এই চেয়ারম্যান গো জায়গার লাগে, জায়গাটার মধ্যে তুই বালু ফেলাই দিত, তাহলে এই পানি ডাটকে। ওরা এত পিশাস। এই যে এটা না কি কয়, কি গাছ জানি কয়, এটা মেন্ডা গাছ না কি জানি কয়, এটা পাতাটা ই বানায় তালের রস দিয়া, তাল দিয়া, এলাই নয়। উফ অনেক গরম, অনেক যাই আমি। আর দেখেন কি সুন্দর, এটা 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 এক ধরনের ফল তো, এ তো খায় পাকলে, বাইরে খায়, আঙ্গ বাংলাদেশও খায় না। এটি নিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে উড়াইয়া বাইঙ্গা নিয়ে লাগাইতে হইব, লাগাইলে অনেক সুন্দর হইব। আর সাথে দুবলা ফুলের এই ই করানো লাগবো। খুবই এনতা সুন্দর রাস্তা করলে চাওয়া যাওয়ার এনতা আইয়া না কেরে, ওই যে ইয়ে রাস্তার উপর ঘুরিয়েছেন না, বাস ডেলি একটা করে বাস লয়ে যেত গা।
ডেলি একটা করে বাস নেই। দেখছেন কি সুন্দর করে রাস্তা বানাইছে। আর দেখছেন মাটি দিয়ে আনলাম, মাটি দিয়ে কোনো গুণ হইলো, কোনো কামো লাগলো? মাটি দিয়ে যে সব নষ্ট হয়ে যাইতাছে। এই মাটি দিয়ে দুইটা খাই দিয়া দিল আন্দা ই হইতো। বেগুন গাছ অন মরে নাই, দেখছেন একটা পাইছে আছে।
সুন্দর গিমাই শাক।
গিমা শাক নাই রে? আপনি যে কি পোলাপান লাইন শুরু করছেন, পুরা সিয়ার লাইন শব্দ। ভালো আছো? মরিচ গাছটি নষ্ট হয়ে গেছে, বুঝছেন? ওই বই তানো মহিষ গো বৃষ্টির মা, ওইব বয়স করাইয়া না, জীবনে অনেক মানুষের বাচ্চা হয় না দেরিতে, এক যুগ গেলে এমন এডি রইব। এই জায়গাটি বসে করে আন্দা আন্দা লাগাই দন্তি, আন্দা লাগাই দন্তি, ওই সারা দিয়ে না খোসায় খোসায়। না, এডিও থাকুক, এটা ভূগোল তো ভিতর দাইন লাগাই দিমু। মরিচ গাছ থাকুক, আলা মরিচ হইলো হইলো, না নাই। রোদ তো পায়, তাহলে এমন হইলো কে গাছগুলা? এমন কোকড়ায় গেল কে? কি গো, 8:30 কিটা বাজে আছে বৃষ্টির মা? এখন রুটি বানান শুরু করবেন, পানি বয়াইছেন? 8:30 বাজে গেছে গা। একদম কারেক্ট 8:30। আজকে রুটি খাওয়া যাইব, কচুর শাক আছে না, কচুর শাকটা সেই লাগে রুটি খাইতে। দেন, কচু শাক বালা খাওয়া গেছে, আমি আর কত কচু শাক আনছি।
আমি একটু লইয়া যাই, আমি আবার কি?
একটু কইব পানি? কচু শাক না, রুটি খাইব, আর একটু দেন পানি। অপূর্ব রাইতে রান্ধে বা কচু শাক, দোনোটাই মজার তরকারি রুটির লেগা। আজকে ডাইল খায় নাই, এটা ডাইল খাইলে তো খুদের ভাত। কি গো, ডাইল কি নষ্ট হয়ে গেছে গা? ও, একদম শুকনা করে জাল দিতে হইব। একটু ইয়ে হয়ে গেছে, টক টক হয়ে গেছে, টক ডাইলই তো আবার ইয়ে হয়ে গেছে। কি গো, কচু বড়া খান নাই? গরম খাইলাম না। বিসমিল্লাহ। 8:30 বাজা চান দেয়। পানি আর গরম করি না। কচু বড়া গরম হইয়া স্বাদ। এখন মনে হয় তো যেমন বেগুন, এই আলুর চপ বেগুনি। আলু পুড়ে গেছে। গরম গরমে খাওয়ানো দরকার আছে। আর আমি এক পিস দা কাঁচামরিচ দিয়া গরম ভাত দেখাইছি, আমার কাছে এত ভালো লাগছে।
মজা লাগে। আমি তো
পানি বন্ধ করতেন না? বন্ধ করুন।
আমি বেশি।
কচু শাক কত মজা কে, হ্যাঁ?
এত শাক কে?
কচু শাক কে? একটু বাবা কচু না খাইছে। দুইটা মাথা দিছি ইলিশ মাছের, তারপরে যেমন গেরান হইছে।
গেরান হইছে।
তারপর জন্য আমার কাছে মনে হয় যেন মাছ কম হয়েছে। দেন গরম গরম রুটি আর ঠান্ডা ঠান্ডা কচু শাক।
কচু শাক না, কচু।
কচু শাক হয়ে যাবে কচু বানালো বেটি। কচু শাক কে কে আমার মতন কচু শাক খাইছেন এরকম করে রান্না করে অবশ্যই বলবেন। কি সুন্দর রে বেগুন, রুটি দিয়া কচু শাক সেই লাগে খেতে। সেই শাক রুটি দিয়া কচু শাক খাইতে খুবই ভালো লাগে।